হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবার স্বাগতম। আজকে অনেকের ইচ্ছা পূরণ করব। ইচ্ছা পূরণ যে অনেকে এরকম বক্স বানাতে চায় যে একটা nippon america আর একটা boschmann দিয়ে এক জোড়া বক্স মেশিন সহকারে কত পড়বে, সেরকম একটা মাল বানানো হলো। এটা ইউটিউবে ভিডিও দেখিয়ে না একজন অর্ডার দিছে। তো চলেন দেখানো হোক কী কী লাগানো আছে। এছাড়া এই বক্স দোনোটার মেশিনের সাথে একটা প্রোটেকশন মেশিন আর একটা নিয়মাবলীর কাগজ, কিভাবে বাড়াবেন কমাবেন চালাবেন কীরকম কী করলে ভালো থাকবে। প্রোটেকশন মেশিনের কাজ, ধূপ করে কারেন্ট আসলে ধূপ করে কারেন্ট গেলে যে আঘাতটা আনে ওটা থেকে বাঁচাবে, স্পিকারে কল কাটা থেকে বাঁচাবে, মেশিনে ফাঁস পাতি সুস্থ রাখবে। এছাড়া মেশিনের কোনো জিনিস নষ্ট হলে প্রোটেকশন মেশিনে ওইটা বাঁচাবে। আর এ দেখেন নিপ্পন আমেরিকার boschmann তো ভাই সবাই চিনে, এখন এগুলো খুলেই দেখানো কিছু নাই। এই যে সবুজ দেখতেছেন, এই যে boschmann, ঠিক আছে। আর এই যে nippon america, এই যে nippon america দেখা যাইতেছে না, এই যে স্পিকার এগুলো সবাই চিনে। এছাড়া আমি স্ক্রিনের মধ্যে ছবিও দেখাচ্ছি, এগুলো সবাই চিনে। এই সমস্ত স্পিকার সম্বন্ধে সবাই জানে যারা এগুলা এরকম বক্স বানাতে চায়, কিনতে চায়। তো এই স্পিকার এগুলো খুলি দেখানোর কিছু নয়, তবে মেশিনটা দেখাইতেছি যে কি ব্যবহার করা হয়েছে, এগুলোর দামও বলতেছি। আর বক্সের উচ্চতা বলে দিই, বক্স এগুলো লম্বায় হচ্ছে বাইশ ইঞ্চি, এইভাবে আছে দশ ইঞ্চি দোনোটা, ঠিক আছে। চলেন মেশিনের ভিতরে দেখা যাক। এখানে চায়না সার্কিট বা অসাধারণ সাউন্ড কোয়ালিটি আমি বাজায় দেখছি। এই যে এখানে আপনার দুই দুইটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, সাইড ট্রানজিস্টার চায়না। এটা কিন্তু এখনো কমপ্লিট, মানে এখানে আমরা তার প্রত্যেকটা পয়েন্টে ঘাম মারি। আমাদের কারখানায় এখন বর্তমানে কারেন্ট নাই যে ওই জন্য দেখাইতেছি, প্রত্যেকটা পয়েন্টে ঘাম মারে যেন ঝাঁকি খাই খাই গেলে কুরিয়ারে যেন কোনো তার না ছুটে। তো এখানে ঘাম মারা হয় নাই, ক্লিপ মারা হয় নাই, ঠিক আছে। আমরা ক্লিপ আর ঘাম মারি। তো এমনিতে মেশিন রেডি করা হয়েছে, ওর পরে বাজানো হয়েছে, এরপর কারেন্ট গেছিল। Side transistor, China complete circuit আর তামার ট্রান্সফরমার। ট্রান্সফরমার ভালো না হলে সাউন্ড জীবনও ভালো আসবে না। তামার ট্রান্সফরমার এইট অ্যাম্পিয়ারের, এইট অ্যাম্পিয়ারের তামার ট্রান্সফরমার, ঠিক আছে। আর এটাতে গরম বাতাস বাইরে যাবে, এটাতেই ঠান্ডা বাতাস মারবে। ঠান্ডা বাতাসটা কোথার থেকে পাবে? এদিকে তো সেদা নাই, এই যে অবশ্যই সেদা আছে, দেখেন এখানে বাতাস অবশ্যই পাবে। দেখেন এখানে ছাতাগুলো দেখছেন, এই ছাতাগুলো এখান দিয়ে বাতাস ঢুকবে, বাইরের থেকে ঠান্ডা বাতাস ঢুকবে এবং ভিতরে ডাইরেক্ট সরাসরি হিটসিংয়ের গায়ে মারবে, হিটসিং হিটসিংয়ের গায়ে মারবে। আর এছাড়া আপনার ব্লুটুথ সিস্টেম আছে, মেমোরি দিয়ে চালাতে পারবেন, ফ্যান দিয়ে চালাতে পারবেন, কট বা জ্যাক দিয়েও চালাতে পারবেন, C D, T V, D V D, computer, laptop, mobile সব কিছুর সাথে ইয়া করতে কানেক্ট করতে পারবেন। লেভেল লাইট, মাইক্রোফোন সিস্টেমও আছে, মানে একটা মেশিনে যা যা থাকার দরকার সবই আছে, ঠিক আছে।
তো এবার হইল দাম। এছাড়া এই বক্স নেন বা অন্য যে কোনো রকমের বক্স বানাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফোন দিয়ে সরাসরি প্রথমে আগে বাজেট বলবেন, তারপর কি বানাতে চান সেটা বলবেন। তো এটার দাম এখানে যা আছে যে বক্স টক্স এ মেশিন ও প্রোটেকশন যা আছে সব মিলে হচ্ছে সাড়ে সাত হাজার। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।